একদিকে বিদেশি ঋণ পরিশোধের দায় বাড়ছে, আরেকদিকে কমেছে পাওয়ার প্রতিশ্রুতি। সব মিলিয়ে চাপে অন্তর্বর্তী সরকার। বিদায়ী অর্থবছরের ১১ মাসেই দিতে হয়েছে রেকর্ড কিস্তি। পরিকল্পনা কমিশন বলছে, আগের সরকারের ইচ্ছে মতো প্রকল্প ঋণ নেয়ার দায় এখন সামলাতে হচ্ছে। আর্থিক ব্যবস্থাপনা ঠিক না হলে বিপদ আরও বাড়বে।
Innovation for smarter life.
Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য ১২৬৫ কোটি ডলার ঋণ নিয়েছে Bangladesh, যোগান দিচ্ছে রাশিয়ার এক্সিম ব্যাংক। কথা ছিল আসল পরিশোধ শুরু হবে ২০২৭ সাল থেকে, কিন্তু সেই ভাবনা ২ বছর পেছাতে চায় সরকার। ফলে কিস্তির হিসাব এখনও শুরু হয়নি। তবে একবার শুরু হলে রূপপুরের পেছনে সুদ ও আসল সহ বছরে খরচ হবে ৫০ কোটি ডলার। তার আগেই বিদেশি ঋণের চাপে জর্জরিত Bangladesh. বিদায়ী অর্থবছরের প্রথম ১১ মাসে ঋণের কিস্তি পরিশোধে ব্যয় হয়েছে ৩৭৮ কোটি ডলার। অথচ এর আগের অর্থবছরের পুরো সময় বিদেশি ঋণের আসল ও সুদ বাবদ দিতে হয়েছিল ৩৩৪ কোটি ডলার। কমেছে বিদেশি অর্থ ছাড় আর প্রতিশ্রুতিও। গেল অর্থবছরের জুলাই থেকে মে মেয়াদে বিদেশি ঋণ ছাড় কমেছে ১৪২ কোটি ডলার। একই সময়ে ৭৯২ কোটি থেকে প্রতিশ্রুতি নেমেছে ৫৪৮ কোটি ডলারে।
এক্সচেঞ্জ রেট বা মনিটারি পলিসি যে ইন্টারেস্ট রেট যে ম্যানেজমেন্ট, এটা খুব প্রুডেন্ট হওয়া দরকার এবং সেটা থিওরিটিক্যালি হোক, এম্পেরিক্যালি হোক, সেটা যেন একটা টেকসই ম্যানেজমেন্ট হয়, সেই যে ব্যাপারে সজাগ থাকতে হবে Bangladesh ব্যাংককে।
চলতি অর্থবছরে সরকারের বিদেশি ঋণ পরিশোধের চাপ আরও ১ বিলিয়ন ডলার বাড়বে। মূল কারণ সুদ। পরে বড় প্রকল্পের গ্রেস পিরিয়ড শেষ হয়ে গেলে সুদ ও আসল দুটিই বাড়বে। বিশ্লেষকরা বলছেন, রিজার্ভের পরিমাণ বাড়লেও তা দিয়ে এই চাপ সামলানো কঠিন।
ঋণের কারণে দুর্দশা পড়ার সম্ভাবনাটা কিরকম Bangladesh এ, আগে ওটা অ্যাসেসমেন্টটা ছিল লো, এবার দেখবেন এবার ওটাকে একটু ডাউনগ্রেড করে বলা হচ্ছে মডারেট। তার মানে ঋণে দুর্দশা ঝুঁকিটা আগের চাইতে এখন বেড়ে গেছে।
বহুপক্ষীয় দাতা সংস্থা হিসেবে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবিকে সবচেয়ে বেশি ঋণ শোধ করেছে Bangladesh, মুদ্রার হিসেবে যার পরিমাণ প্রায় ১৫,০০০ কোটি টাকা। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।